হ্যাঁ, ওই দেখুন আমাদের পায়ের কাছে চলে এসেছিল।
মাছ ধরার জন্য দেখুন সেচ করা হচ্ছে। এখন মাঠের মাছ ধরা হবে এখানে।
হ্যাঁ,
এখন বালতি করে সব
মাছ ধরা মাছগুলো ফটো ছিল, কি করবে? ওই তো কটা হয়ে গেছে, কটা হয়ে গেছে ছুরির কাছে ফটো ছিল।
জলগুলো তোলা হচ্ছে। হ্যাঁ, কটা হয়ে গেছে তাই দেখি কি মাছ তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যেই নাকি মাছ ধরা হয়ে গেছে। কয়েকটা আমি দেখে নিচ্ছি কি মাছ তোলা হয়েছে।
ঘাসের ভেতর ঢুকে আছে।
এই এখানে এখানে কয়েকটা মাছ ধরাও হয়ে গেছে।
ন্যাদর মাছগুলো ওই ঘাসে ঢুকে আছে,
কাদা লাগানো আছে বলে দেখা অতটা বোঝা যাচ্ছে না মাছগুলোকে।
হ্যাঁ
খুব সুন্দর।
ল্যাটা মাছগুলো কাদায় ঢুকে আছে, আর ন্যাদর মাছগুলো ঘাসে ঢুকে আছে,
হ্যাঁ, ন্যাদোস মাছ ঘাটে ঢুকে আছে।
হ্যাঁ,
আর ল্যাটা মাছ কাদায় ঢুকে আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক মাছ আছে, দাঁড়া না, শিঙি মাগুর সব দেখবে, শিঙি মাগুর শোল।
অনেক মাছ আছে নাকি। দাদা আর কত সময় লাগবে?
আর ঘন্টাখানেক।
আরো ঘন্টাখানেক লাগবে। অনেক জল আছে যে এটাতে জলগুলো তুলতে প্রায় ঘন্টাখানেক সময় লেগে যাবে। আমরা ওয়েট করছি।
ওই এখানটা
এই এখনো এতটা জল আছে, জলটা পুরো শেষ করে তারপরে এখানে মাছ ধরা হবে।
হ্যাঁ হুম
অনেক জল, প্রচুর কষ্ট করছে এই দাদারা।
হুম হুম
দেখা যাক কি মাছ তুলতে পারে, আমিও সেই অপেক্ষায় আছি।
হুম বর্তমানে
কি পাওয়া গেল?
মাছ ধরে ফেলেছে।
এই তো একটা মাছ ধরেও ফেলেছে এর মধ্যে।
হুম,
এই হাতে লাগছে মাছ।
হাতে লাগছে।
কি কি মাছ পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত ল্যাটা মাছ, খলসে মাছ।
হ্যাঁ, মারা হয়েছে,
ল্যাটার খলসি এখনো পর্যন্ত হয়েছে।
হয়েছে ল্যাটা করছে।
আরো দেখছি কত দূর দাঁড়ায়।
এই ল্যাটা হয়েছে একটা মোটা, এই তো, এই দেখো মোটা ল্যাটা হয়েছে একটা, এই তো
তাই এইদিকে একবার দেখি দেখি। এই যে ল্যাটা একটা ধরা হয়ে গেছে।
এই একটা ল্যাটা ধরা হয়েছে বড়,
হ্যাঁ, বড় একটা ল্যাটা হয়ে গেছে। সব খলসি হচ্ছে, জোড়া জোড়া খলসি পাওয়া যাচ্ছে।
সব জোড়া জোড়া খলসে হচ্ছে। এই দেখো জোড়া জোড়া খলসে।
হ্যাঁ,
ওই হচ্ছে না জোড়া জোড়া?
কই হচ্ছে না, ন্যাদসটা হচ্ছে দুটো একটা করে, আর ল্যাটাটা হচ্ছে।
আচ্ছা,
এখন মাছ ধরা চলছে,
হুম
মাছ উঠছে। আরো জল তুলতে হবে, তারপরে আরো মাছ পাওয়া যাবে।
হুম
এখনো অবধি এই পর্যন্ত মাছ ধরা হয়েছে, আরো এখনো অনেক বাকি আছে।
হুম হুম
শেষ পর্যন্ত আমরা দেখব কত মাছ হয়।
হুম
প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা এখন। এখনো মাছ উঠছে। হাতে পাওয়া যাচ্ছে একটাও?
হুম, মাছটা কেন ঠেকবি, দাঁড়াও না, এক্ষুনি তুলে রাখাচ্ছি।
যে জায়গায় আছে পায়ের গোড়া, এই গোড়ায় দেখ মাছ আছে, বুঝছিস?
এই যে বাচ্চা, বুঝলো? আসলে যাবে তো।
এখন আরো মাছ তোলা হচ্ছে, জল একটুখানি আছে। এখন দেখতে পেলাম একটা কাঁকড়া হয়ে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এই শোল মাছ,
শোল মাছ।
শোল মাছ আছে, দেখা যাচ্ছে অনেক মাছ পাওয়া যাবে মনে হয় না?
এই গাছ লাভ মারছে, এই তো।
এই যে শোল মাছ লাফাচ্ছে এখন। কই দাদা দু চারটে দেখান ধরে। এই তো, হ্যাঁ এই তো, এই পড়ে গেল। দু তিনটে একবারে হাতে পাওয়া গেল, ব্যাস। এই একটা পাওয়া গেল, দু তিনটে পাওয়া গেল, ব্যাস। আরও আছে, এখন তোলা হচ্ছে সব মাছগুলোকে। এই তো বড় মাছ, বড় মাছ, এই মাত্র বড় মাছ পাওয়া গেল। শোল মাছ ধরার প্রস্তুতি চলছে, এখনো হাতে আসেনি,
হাটে আসবে কতক্ষণ কাজ হবে।
দৌড়ে পালিয়ে যাচ্ছে।
যা হেঁটে ফেলা হলো তো।
কোথায় আছে শোল মাছটা? শোল মাছটাকে ধরার জন্য চেষ্টা করা হচ্ছে। প্রচুর প্রচুর মাছ পাওয়া যাচ্ছে এখন এখানে। শোল মাছ ধরা হয়ে গেছে, অনেক বড় শোল।
হ্যাঁ, শোল মাছ ধরা হয়ে গেছে।
দেখুন কত বড় শোল ধরা হলো। আরও আছে এখানে, এখানটাতে কলসে মাছ ভর্তি বালতি, তারপরে ব্যাগে আছে অনেক মাছ এখন তোলা হচ্ছে, আরও দুই একটা পাওয়া যাবে।
আরো আছে।
মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করা হচ্ছে, সব মাছ এই যে পরিষ্কার হচ্ছে।
হুম
এই যে এত মাছ এখানে,
হুম হুম
আরও এই যে ব্যাগে ভর্তি করে নেওয়া হয়েছে মাছ, আরও আছে এখানটাতে আছে।
হুম হুম
আমি ব্যাগের মাছগুলো দেখাচ্ছি, এতগুলো মাছ আমি নিয়েছি, এখনো এত মাছ তোলা হচ্ছে এখানে,
হুম। তুমি গরমের সময় আসবে।
প্রচুর মাছ আছে। তাই
হ্যাঁ, আমরা যখন বিলটা ছেঁচবো, ওই ওখানে একটা বিল আছে, তখন কত তুল।
কোন বিলটা কিনে আনলাম, দেখুন কত সুন্দর লাগছে, কত মাছ, একদম জ্যান্ত জ্যান্ত টাটকা মাছ।
এত টাটকা মাছ কিনে আনলাম, মাঠের মাছ, একদম টাটকা জ্যান্ত শোল মাছ, কত সুন্দর লাগছে।